নামো নামো, বেশিক্ষণ থাকেন না, ইয়া লেগে যাবে। কাজের মাস আসেনি না আজকে, আপনি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যান।
ভিডিও করছিস?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিয়ে বাড়ি আর শেষ নেই। এই শীতের শুরুতে নানান বিয়ে বাড়ি নেমন্তন্ন চলে এসছে। তো আজকে একটা আমাদেরই রিলেটিভসের লাইক বাজার, মানে আমাদের মুলুক থেকে সামান্য দূরেই দুটো স্টপেজের পরেই লাইক বাজারে বিয়ে ছিল। তো আমরা ওখানের জন্য বেরিয়ে পড়লাম। আমার ফ্যামিলি মানে আমার মা, ভাই, পাপা, আমাদের মানে আমার মায়ের গোষ্ঠীর নেমন্তন্ন ছিল আজকে। আর আমার শ্বশুরবাড়ির সকলেরই নেমন্তন্ন, তবে আমি আমার হাজব্যান্ড যাব, আমার হাজব্যান্ড পরে যাবে। আর আমরা ততক্ষণ চলে গেলাম বিয়ে বাড়ি। আমার হাজব্যান্ড বললো দুপুরবেলাতে যাবে, কেন এই টাইমেও যাবে না। আমরা সবাই আত্মীয় স্বজন আছে বলে চলে এলাম।
নিয়ে নিলাম। না বলি, বিয়ের কনে বাদ দিয়ে এখন মেকআপ করছে ননদ নাকি? আর এটা কোনে এদিক থেকে কিরকম একটা অন্ধকার এসেছে।
বিয়ে বাড়ি আনন্দই আলাদা হয়, তবে বাচ্চা নিয়ে একটু ক্যারি করার প্রবলেম হয়, কিন্তু আমার মা আরও অনেকে আছে, তাই অতটা অসুবিধা হয়নি। আর এদিকে ফটো তোলা, হিয়াকে নিয়ে একটু পোজ দেওয়া, এসবই আমাদের হয়ে গেল। আর হিয়ার দিদুন আছে হিউর সাথে, তো আমার অতটা টেনশনই থাকে না যখন আমার মা থাকে। আমার মা ওকে মানে ওর সাথেই টাইম কাটিয়ে দেয় বলে আমি অন্তত বেঁচে যাই।
মামা আসছেন, দেখুন নামবে, দেখুন নিচে, দেখুন নামবে, দেখুন দেখুন দেখুন, বসে বসে নামছেন এখন, এখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বিয়ে বাড়িতে প্রচণ্ড ভিড়, দাঁড়ানোরও জায়গা নেই, তাই আমরা ভাবলাম কিছুক্ষণ আমরা বাইরে, মানে আমাদের আরও আত্মীয়ের বাড়ি আছে এখানে আশেপাশে, তো তাদের বাড়িগুলোতে ঘুরে আসি।
নামো নামো, বেশিক্ষণ থাকেন না, ইয়া লেগে যাবে।
এবার বলবে, আবার বারে বারে বলবে, বারে বারে বলবে তো।
এ বউ মারবো এবার, এবার যদি বলা হয়।
আর যাবে এইদিকে রাস্তা হাঁটবে না, আবার হাঁটবে না, অমনি করে বলবে না। আমরা ছুটে ছুটে নিয়ে এসেছিলাম, চ চ।
Hiya এতটাই হাঁটতে পছন্দ করে যে ও চায় সবসময় হাঁটবো, তার থেকেও এখন নতুন শিখেছে, ওই একবার খালি মা আমি মিলে দুই হাত তুলে ওকে একটু তুলে নিয়ে গেছি, তো ওটাই সবসময় চাই। আর ওটা পেলে তো ভীষণ খুশি হয়ে যায়। ওকে মানে রাস্তায় নিয়ে যেতে নিয়ে যেতে আমাদের তো হ্যাপা, মানে আমরা ভীষণ মানে ক্লান্ত হয়ে গেলাম, কেন কোথাও বসে পড়ছে, শুয়ে পড়ছে।
এই হিউ,
যাই হোক, ওকে কোনো রকম আমরা নিয়ে পৌঁছালাম কোনো আত্মীয়ের বাড়িতে।
হিউ, এই হিউ, এই দে নয়, হিউ হিউ, চলুন আমরা ওখানে আবার বেরো করতে এসছি। তো বদমাস মানে যা। কি পেয়ে গেছেন আপনি? এটা কি খেলনা পেয়ে গেছেন? হ্যাঁ, এই যে Hiya খেলনা পেয়েছে একটা দিদির বাড়ি বেড়াতে এসে। হিউ সোনামণি বলুন কিছু। আর আমরা এই যে টেবিল এখন গল্প করছি সবাই।
ছোট হাতি, এটা বড় হাতি আগে ছিল, এখন আর নেই। হ্যাঁ, কিছু দেখতে পেয়েছেন ওখানে?
জানি।
মা সব জানে।
তোর মাইকে
এইদিকে
এই এখন যা ধান আনতে গেছিলাম,
ওই ওরকম করে বাইরে
হ্যাঁ, ধানের
পাপা ছিল না, আমি গেছিলাম। হ্যাঁ
তোর বটিটা খানি।
উল্টিয়েছি দেখ, মনে ভিডিও করো।
দেখি আমি একবার সরো সরো সরো, সবাই চাপছে যখন আমার একবার যাবে।
না বাচ্চা বকিস না। তবে তো ব্লগ বানাবে তো প্রপার ব্লগ করতে হবে তবেই তো।
কি বেবাঙ্গা লাগছে।
এ জিৎ, কিরে কর ভালো করে। এ তুই পায়ের পায়ে পায়ে পায়ের হ্যাঁ নে ঘর।
পায়ের জায়গাতে পা না দিলেও হয়।
আর Hiya কেমন করে দেখছে, ওরে বাপরে। Hiya মামা কি করছে? হিয়ার মামা কি করছে এখানে?
লাগো
হিউ আপনার মামু, বাবারে। নে নে নে,
ভাই বসে করছে, আর একটা ভাই বসে করছে শরীর গোটাই।
এ দেখছো না, ঘোরা ঘোরা ঘোরা।
তুই আমি সামনে দাঁড়া, তাহলে গোল করা যাবে।
এ গোল করে ঘুরছে।
হ্যাঁ বলো বলবে।
এ তো আমি একবার ঘুরবো। এ আমি একবার ঘুরবো এরকম করে। নে নে নে, আমি একবার ঘুরি গোল করে।
তুমি 10 পাক মারতে পারলে পয়সা তোমার। 10 পাক নয়, 12 পাক, 15 পাক।
কত টাকা, কত টাকা দিবি দে?
এই যা আছে আমার কাছে লাও 20 টাকা।
না, 500 টাকা।
পার পাকে 100 টাকা, পার পাকে 1 টাকা করে।
ওকে চন্দ্রটা ঘুরছি।
বেশ তুমি বেশ 15 পাকে 30 টাকা। এই 15 পাকে 30 টাকা।
এইভাবে ঘুরবো, এইভাবে তো।
এমনি করে তুমি ওইখানে করে হাত দাও। 15 পাকে 30 টাকা। এই 15 পাকে 30 টাকা। তাড়াতাড়ি পয়সা আমার পকেটে ঢুকে গেল আমার কি।
না না, ও তাড়াতাড়ি করলে না। এইটা সেই মশার ইয়ে দিয়েছিলাম না,
ওই তো যেগুলো উল্টো পাল্টা সেগুলোই তো লাগবে।
পড়ে যাবেন মনু। এই, ডাকুন ডাকুন, ওই যে ডাকগুলোকে ডাকুন, ওই যে হাঁস হাঁস হাঁস। আ আ আ
মা কালো হচ্ছে কিন্তু কালারগুলো।
সূর্যটা অপোজিটে না?
ওর কোন স্কুল? শৈলবালায় পড়ে। আমি শৈলবালায় ভর্তি করেছি। শৈলবালায় পড়াটা ভালো।
Hiya, I Hiya, Hiya, এটা কে, এটা কে, এটা কে?
Bolpur high
Hiya, এটা কে? Hiya, এটা কে? আই Hiya, এটা কে আপনার, এটা কে হয়? মনু? আই, এগুলো কি এই দিয়ে পড়ে যাবেন না আপনি? এই
তুমি ঘরে চলো, ঘরে চলো,
চলুন চলুন বাড়ির ভেতর চলুন চলুন। এ জিৎ, এই জিৎ, এই জিৎ, হিয়াকে বক্ত একবার, বক্ত জোরে বক, হিয়াকে একবার বক্ত, এক বকে দে, বকে দে, বকে দে, বকে দে,
পালিয়ে চলো, হিয়া ঘরে পালিয়ে যাও, পালিয়ে চলো। Hiya নাই, Hiya নাই,
বক্ত।
Hiya নাই। জ্বালাচ্ছ মাকে, জ্বালাচ্ছ।
এই মামা, মামা কি বললো কথাটা শুনতে পেলেন না আপনি? মামা যা বলেছে, এই ডাক তোকে, ভেতরে ডাক। একমাত্র মামার কথা শুনবে ও। এই মামা মারবে কিন্তু। এই জিৎ, জিৎ আর একবার বক তো। এই জিৎ আর এক বকে দে তোকে, আর এক বকে দে। এইদিকে লাফ মারছে, পড়ে যায় কি হবে? মানে কোনো বুদ্ধি কবে থেকে হবে কি জানি এই মেয়ের। আর চকলেট নেই তবু এটাকে ছাড়ছে না। বেড়াতে এসেছে কিন্তু এখানে এসে Hiya এই যে ঝাড়ুটাকে নিয়ে ঝাড় দিচ্ছে। মানে আর কি কি করবে ও এখানে এসে, এত দুষ্টু। হ্যাঁ ঝাড় দেন, ভালো করে ঝাড় দিয়ে দেন। ওদের তো কাজের মাসে আসেনি না আজকে, আপনি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যান। ও দিদি আপনার বাড়ি আমার মেয়ে পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ বেশ, এই যে একে রেখেই যাচ্ছি এখানে, আপনার হেল্প করবে অনেক।
হিয়াকে দুদিন দেখে যাও।
আর আপনি যে যে ব্যায়ামটা করছেন না এখন, আপনার ফিটনেসের জন্য কোনো ব্যায়াম লাগবে না, আমার মেয়েকে রেখে দিলে একদম free, free of cost, free of মানে এইসব কি বলবো, কোনো কিছুই লাগবে না। একাই একশো আমার মেয়ে দেখুন, ওরে বাপরে, এবারে ঘর ঝেড়ে দিচ্ছে, ঝুল ঝাড়ছে ঝুল। বেশ বেশ, হয়ে গেছে, হয়ে গেছে, সব কাজ হয়ে গেছিলেন।
দাও এবার কফি খেয়ে নাও গা।
এবার কফি রান্না করে, কফি করছে, কফিটা খেয়ে নেন গা যান। ওই কফি বানাচ্ছে আপনার জন্য, যান কফিটা খান গা যান।
আমাদেরকে তো দেবে না, ওকেই দেবে, ও কাজ করেছে।
হ্যাঁ নেন পিসি, দেখুন ও সত্যি সত্যিই করবে। এই তো হয়েছে, এই যে
Hiya দিদি
দিদি ডাকছে, Hiya দিদি ডাকছে, এই তো দিদি, দিদি কি বলছে যান, দিদি কি বলছে যান, এইদিকে যান, ওই চেয়ার বসুন গা যান।
এসো, এখানে এসো, এখানে এসো। Hiya
Hiya যান, দিদি ডাকছে যান।
এসো, এসো, এসো। ফুল তুলে ফুল ফুলে
হ্যাঁ
কই
এইটা বাবা, এবার ওইটা ঘর মোছা, ঘর মোছা, ঘর মোছা লাগবে। এবার ঝাড় দেওয়া হয়েছে, ঝুল ঝাড়া হয়েছে, এবার ঘর মুছবে।
হয়েছে,
বেশ, কোনটা কোনটা
ওই দেখো মোছাটা।
আবার বলবে এইটা। কোনটা কোনটা? চকলেটটা ছাড়, চকলেটটা নিয়ে নেন তো বেশি।
ক্যারির উপরেই আছে এখনো চকলেট। পালিয়ে এসো, পালিয়ে এসো, ওখানে পড়ে যাবে। পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, ওখানে পড়ে যাবে, পালিয়ে।
ও কারোর কথা নেবে? ওর মতো দুষ্টু মেয়ে কারোর কথা নেয়? হ্যাঁ না কারোর কথা শোনে? এই দুষ্টু মেয়েটা কারোর কথা শোনে না, এই দুষ্টু মেয়েটা। হ্যাঁ এই যে এই দুষ্টু, ওই দুষ্টু মেয়েটা। আবার কিরকম নাটক, বাবা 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 বাবা, পাটা কেমন ফেলছে দেখুন, পাক্কা বুড়িটা। মনে হচ্ছে কত চেনা বাড়ি, এটা দিদির বাড়ি একটা। কই দেখি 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 দেখি, ছিঁড়ে দিয়েছে তাহলে। এ বাবা, Hiya দিদুন হিয়াকে কি দিল দেখি দেখি, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, একটু দেন, আমাকে একটু দেন, একটু দেন, একটু। বেশ আমাকে খাইয়ে দেন, দেন দেন, খাইয়ে যাবে না, নিজে খাবে। এই দুষ্টু মেয়েটা নিজে খাবে, আমাকে তো দেবেই না, এত হিংসুটে এখন থেকে। মানে ওকে তো কিছু দেওয়া হয় না, এবার ও যেটুকু পেয়েছে জানে মা কেড়ে নেবে, সেজন্য আগে আগে নিজে খেয়ে নিচ্ছে। আমার নাকের উপরে লিপস্টিক Hiya. কি হচ্ছে কি এখানে? এই যে এই যে এই যে এই যে এই পিসিটা, এই ফেমাস পিসিটা ভালো করে দেখুন। এই দিদি, এই পিসিটাকে আমার, এই পিসিটা আমার ভ্লগ করার পেছনে ভীষণ লাগতে পারে এই পিসিটা। ও কি সুন্দর সুন্দর হয়েছে, একদম আপনার মতোই। বাবা কত কি করছেন গো। এটা দেখুন কেমন লেগে গিয়েছে এটা সেটা বানাতে। হাঁসের ডিম। কে খাবে? কে কে খাবে? আমার মা। মা আপনি খাবেন এগুলো? ওরে বাপরে,
আমার ডায়েট চলছে,
বিয়ে বাড়ি খেয়ে এসে মা যদি এরকম ডায়েট করে তাহলে আর কিছু বলার নেই।
আমার ডায়েট চলছে, এখন এগুলো খেয়ে আজকে ডায়েটে থাকবো।
এই গ্যাস হবে, এটা অফ করুন।
হ্যাঁ, এটা কি হলো? কফি? বাহ, এই যে এই দিদিটার বাড়ি আমরা বেড়াতে এসেছি। আর আমার মেয়ে বিন্দাস এদিকে ওদিকে ঘুরে নষ্ট করছে, বাড়ির সব ডেকোরেশন খারাপ করছে, যাই এমনতে যাই হয়ে আছে তার থেকেও খারাপ করে দিচ্ছে আমার মেয়ে। দিদি আপনার ঘরটা গুছিয়ে দিয়ে যাচ্ছে, ঘর মোছা হয়ে গেল, ঝাড় দেওয়া। দিদি আপনাকে এটা দিয়েছে খেতে? বাবা বাবা, ও দান দিন না, ও একটা ভালো জিনিস খাচ্ছে, খাক। দিদির বাড়ি পরিষ্কার করে দিয়েও যাচ্ছে আজকে।
কেমন দিলাম বল না, এটা জানি মন্ত্র থাকে একটা, ডান দিকে একবার বাঁ দিকে একবার, সোহেল কি তাড়াতাড়ি দেয়।
আচ্ছা না, আপনি কি উকি মেরে দেখছেন? ও সোনা, আপনি কি উকি মেরে দেখছেন গো? সোনাটা উকি মেরে, আমি এই রুমে ঢুকেছি তো আপনাকেও ঢুকতে হবে।
তো ভয় লাগছে না বল হিয়ার জন্য।
কেন?
এর ব্যাটা মনে হয় এনেছে।
ও হনুমান আসে বলে না? ও হনুমান আসে বলে তো বোমগুলো আমাদের বাড়িতেও রাখা আছে, ওই বাড়িতে এরকম বোম ফাটাই, মানে ভয়ে পালায় ওরা। ওরা তো ভীষণ মানে গাছের ফলগুলো সব খেয়ে নিয়ে চলে যায়।
কটা বোম বুঝতে আমি
দেখো, আর ছাদে যাবো, ছাদে। হিউ আসুন, এক জায়গায় যাবো। বাবা, ঘর মোছা হলো, ঘর ঝাড়া হলো, ঘর ঝাড়ু হলো, এবার ঘর কালার করবে। এই যে ঘর কালার হবে এবার, ওই যে ঘর কালার, এইভাবে এইভাবে এইভাবে।
কখন এমনি করে মনে মারি
এই মারবি কেন?
ভয় খেয়েছে বাবা, না
ওকে নিয়ে চল, কোলে করে নিয়ে চল। তোর কাছে চুপ করে থাকে, তুই নে, তুই নে একটু দেখ।
আমাকে বললে চুপ করে দেখো।
হ্যাঁ ওই জন্যই তোকে বলছি নে, আর আমাদের কাছে কি হুড়োহুড়ি করে নে। ও মা চলুন ছাদে চলুন, এই ছাদে আয়, ছাদে আয়, ছাদে আয়। আয় দেখি। ও আপনারা খাবার দাবার নিয়ে, এই তো ছাদে আগে চলো, আপনারা খাবার দাবার রেডি করে নিয়ে আসেন।
এইদিকে এইদিকে এইদিকে।
আমাকে ফেলে দিয়ে সবাই পালিয়ে এসছেন। আমি ওর জন্য দুধটা ঠিক, আমি এই যে শোনো, লাগিয়ে দেন, লাগিয়ে দেন।
ওর জন্য দরজাটা বন্ধ করলাম।
আল্লাহ, আমি এটা আমি মানে এলা ছিল নাকে ভিডিও করতে সেটা ভিডিও করে দিলাম।
এ বাবা কি সুন্দর এখানটা করেছেন।
চাচি
আর পিসি রেডি?
আমি বলবো না,
বিরিয়ানি খাওয়ার পর এগুলো
না বাবা,
শুধু সাদাটা, সাদাটা, শুধু সাদাটা।
না, ডিম খাবো না মা, এমনিতেই ওর।
না না, কিছু হবে না। এ ডিমগুলো খা, এই রেশমা ডিম খা। সাদাটা, শুধু সাদাটা।
না আমি পাবো নিলাম, আমি কিন্তু ওই আমার ডিম খাবো না।
সাদাটা, শুধু সাদাটা। তাহলে জিত আর একটা খেলো,
আমার জন্ডিস আছে না,
কিচ্ছু হবে না, শুধু সাদাটা খেলো।
সাদাটাই তো খাই না। এই তো পপে লাও, আমি অন করে দিয়েছি।
তাই না বল? ভালো সত্যি একটা ইয়ে থাকা চাই বল।
ভিডিও করছিস? ভালো করে কর।
খুব বদমাশ
আমার খাওয়াটা ভালো হোক বা না হোক, ভিডিওটা যেন ভালো হয়।
আমাকে এত এক্সপ্রেশন দিয়েছে, আমি এক্সপ্রেশন নিতে
বেসিক্যালি পিসি যা দিচ্ছে মা, পিসি যা দিচ্ছে খাবার সময় রিয়াকশন তো ইয়ে তো গাল তো লয়, মানে তো গালে লেগে আমি আর কোনো কমেন্ট করবো না।
ও মা গো, কে চলে এসেছে? আমি কি করে খাবো এবার? কোথায় আপনি? আপনি ইভিনিং ওয়াক করছেন? যাচ্ছি।
এ বালতি থেকে ভাত দিয়ে আসি যেটা
এই না রে, আজকে কোনো কিছু নেই, কাল বর্ধমান গেছিলাম, সব ভিজে গিয়েছে।
আর ঢুকছে না রে, আয় আয়, ভয় পেয়ে গেছে।
এ বাবা, সব আপনার। আমার Hiya তো ভীষণ খুশি হয়ে যাবে।
মুরগি ছিল কাদের এগুলো?
শেষ হয় রাস্তায়।
ও ইয়ে করেছিল, ভিডিও করেছিলি,
আচ্ছা হ্যাঁ, ও ওটা ওই আমার মাদের পাড়াতে একজনের বাড়ি দেখতে গেছিলাম।
ভালো লাগছিল মুরগি।
পছন্দ করেন আমার মায়ের মতো তাহলে।
মুরগি হ্যাঁ, তোর মা তো
আমার মা ভীষণ পছন্দ করে ওইসব। ওই দেখুন আপনার মতো কি সুন্দর হাঁস মুরগি পুষেছে। আর
ভালো লাগছে। ওই তো বলছে একদিন এসো, তিনটে হাঁস করবো।
তাই করবেন।
বকছে বাবাই, পাপা বাপি বকছে, বলছে যে
ওই যে Hiya দেখে নিয়েছে, আবার কি?
হাঁসগুলো গাড়িতে ভরে দিতে বলছি।
পুদিনা, পুদিনা, ও মা পুদিনা পাতা এইগুলো। বাহ, আমার মন আজকে ভীষণ এনজয় করে নিল।
বড় বালতিতে তোমার
চলুন টাটা দিয়ে এবার চলো চলুন চলো, আর থাকবো না। জলের সন্ধান করেন না আপনি, আপনি কিন্তু জলের সন্ধান করবেন না। এই Hiya জল খুঁজছে, কোথায় জল আছে সেখানে গিয়ে ঘাটাঘাটি করবে। ও কল দেখেছে মানে জল আছে, ও জানে। হ্যাঁ এই যে এই যে এই যে, তাহলে এরকম আমার Hiya. ওরে বাপরে, ও মা Hiya কল চালু করছে দেখুন। বাড়ি যাবো, টাটা। কে Hiya আপনার মোসাম্বি লেবু, মোসাম্বি,
ওই যে প্রচুর জন্য ওর ব্যাগে দে রে, ওর ব্যাগে দে।
মোসাম্বি লেবু, মোসাম্বি।
বাড়ি আসার সময় আমাদেরকে এত ভালোবাসা দিল এই দিদি, মানে আমার হিয়াকে তার গাছের মোসাম্বি, মানে গাছে লাগানো বেশ মোসাম্বি দিল, আরও কত কি। আর হাঁসগুলো দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি হয়ে গেল, বেশ হাঁস থেকে খেলাও করলো। এখানে সময়টা ভীষণ ভালোভাবে আমরা কাটালাম। তারপরে বিকেল হয়ে এসেছিলো, তো আমরা বাড়ি যাওয়ারও সময় চলে এসেছিলো, তাই আমরা বাড়ি যাওয়া বলে বেরিয়ে পড়লাম। তাও আমার মেয়ে আসতে চাইছে না, কারণ ওখানে একটা কলতলা আছে, সে কল ও পেয়ে গেছিলো, তো ওখানেই ও আটকে ছিল যে আমি ওই কলগুলোর কাছে জল পেলেই ব্যাস ওই জল নিয়েও খেলা করবে।
বেরিয়ে পড়ছি, টাটা।
তারপর আমার ভাই গাড়িতে চেপে রেডি হয়ে গেল যে আমাদেরকে নিয়ে যাবে বাড়ি, কিন্তু আমরা সেই মেয়ে তো গল্প করতেই বিজি, আর ও সেই রেগে যাচ্ছিলো। শেষ পর্যন্ত মানুষজন বেশি হয়ে গেল, গাড়ি ছোট হয়ে গেল, আমরা ঠেলাঠেলি করতে করতে বাড়ি মানে পৌঁছালাম।